পিঠা তো কতভাবে খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখেন এর স্বাদ মুখে লেগে থাকার মতো। সবাই চেষ্টা করে শর্টকাটে কি বানানো যায়, তাই আজকে এমন একটা পিঠা রেসিপি শেয়ার করব যেটা আপনি দশ মিনিট সময়ে বানিয়ে নিতে পারবেন। আজকাল মানুষ খুবই ব্যস্ত, সবাই চিন্তা করে খুব কম সময়ে কি বানানো যায়, আর কম সময়ে বানালেও কিন্তু এটা মুখে দিলেই একদম রসে ভরে যাবে, একটা মুখে দিয়ে আরেকটা চেয়ে নিবে, এত বেশি মজার হয়ে থাকে। প্রথমে এখানে এক কাপের মতো আমি পানি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিব। যখন বলক উঠে যাবে এক কাপের মতো আমি চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে আর ডোটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। একেবারে শক্ত করা যাবে না, একটা নরম ডো বানিয়ে নিতে হবে। ডোটা দেখে হয়তো আপনারা কিছুটা বুঝতেই পারছেন এটা কেমনটা হবে। এবার হচ্ছে আমি এগুলাকে নামিয়ে নিব। তো চুলার উপরে হালকা করে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি এভাবে করে আস্তে আস্তে হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে খুব সুন্দর স্মুথ যখন হয়েছে নামিয়ে নেব। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিচ্ছি। তো এটা ঠান্ডা করে নিতে হবে প্রথম দিকে, গরম অবস্থায় তো আর ধরা যাবে না, তাহলে তো হাত পুড়ে যেতে পারে। তো ভালোভাবে মেখে নেওয়ার পরে কিছুটা আমি উঠিয়ে নিলাম এতটুকু। তো সাদা অংশটা উঠিয়ে নিয়ে এখন হচ্ছে আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ যে কালার সেটা অ্যাড করে দিয়েছি, আপনারা যে কোনো কালার অ্যাড করতে পারেন, আবার চাইলে এটা স্কিপ করতে পারেন। কালার যে অ্যাড করতে হবে এমন কোনো কথা নেই, এটা শুধুমাত্র একটু সৌন্দর্য দেখার জন্য। এখন হচ্ছে এখানে আমি আখের গুড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই যে কালার করে যেটা নিয়েছি সেটা আমি হাতের কাছে নিলাম এভাবে করে। আর আখের গুড়টা কি করতে হবে, অল্প অল্প করে নিয়ে ভিতরে দিয়ে এভাবে করে আটকে দিতে হবে। আমি এরকম বলের মতো করে নিয়েছি, তো সবগুলাই করে নিয়েছি, সাদা অংশটাও করে নিয়েছি আর হলুদ কালারটাও করে নিয়েছি। আবার কিছুটা আমি কুলি পিঠা যেরকম করে ঠিক সেরকম করে ভিতরে আখের গুড়টা দিয়ে আটকে দেব। তো আপনারা চাইলে কিন্তু এটা বড় ছোট পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। তবে পিঠাটা যে খেতে কী পরিমাণের মজার, আপনি যেভাবেই বানান না কেন ভিতরে যে আখের গুড়টা দেন সেটার কারণে কিন্তু মানে ওটা রসের মতো হয়ে যায়। যখনই মুখে দিবেন রসটা একদম মানে রসে আপনার মুখটা ভরে যাবে, এত বেশি ভালো লাগে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি বাসায় বানান তাহলেই হয়তো বুঝতে পারবেন কিছুটা এটা খেতে কতটা পরিমাণের মজার। তারপরে হচ্ছে একটা হাঁড়িতে আমি আগে থেকেই পানি জাল করে নিয়েছি, যখন ভাপ ওঠা শুরু করবে তখন এটা দিতে হবে। কাঁচা পানি থাকা অবস্থায় দিলে কিন্তু এটা পানি উঠে যেতে পারে। তো এইভাবে করে আমি ভাপ দিয়ে নিয়েছি, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে ভাপ দিতে, খুব বেশি সময় লাগবে না। হাত দিয়ে ধরলে কিন্তু বুঝতে পারবেন এটা নরম তুলতুলে হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা কমেন্ট একটা শেয়ার আমাকে ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহ জাগায়। আর দেখেন এটার ভিতরে রস দিয়ে কেমন হয়েছে, এটা যখন মুখে দিবেন তখনই বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণে টেস্টি। একবার হলেও এভাবে ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিই।